তো মুখ ধুয়ে নিয়েছি, তো ফ্রেশ হয়ে গেছি, হয়ে নিয়ে তবে তো তোমরা দেখেই নিলে যে জল খেয়ে নিলাম। তো চলো ইন্ট্রোটা দিইনি। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা ঝকঝকে নিউ ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো চলো এখন হচ্ছে রিহানকে খাইয়ে দিব। তো রিহান আজকে তাড়াতাড়ি ঘুমে থেকে উঠে পড়েছে, ওকে এখন দুধ কেলক্স খাইয়ে দেবো। তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে তোমাদের সাথে পরে দেখা হবে। তোমরা কিন্তু ব্লগটা কন্টিনিউ কিন্তু দেখতে থাকো।
এখন ঘড়িতে বাজে 1টার মতো, আর রিহানকে নিয়ে দেখো চলে এসেছি স্নান করাতে। জানো রিহান না এখন মাথায় কিছুতেই জল ঢালতে চায় না, ও যে কিসে ভয় পায় মাথায় জল ঢালতে কে জানি। কিন্তু আগে কিন্তু ও খুব সুন্দর করে কিন্তু জল দিয়ে কিন্তু খেলতেও ভালোবাসতো, আর গায়ে পায়ে কিন্তু জলও দিত, স্নান করার সময় কোনো ডিস্টার্ব করতো না। কিন্তু এখন কদিন ধরে দেখছি ও মাথায় জল ঢালতে একদমই চায় না, প্রচণ্ড ভয় পায়। যখনই মাথায় জল ঢালি না কেন তখনই ও বলে মাম্মাম জল ঢেলো না, ভয় ভয়। তো কিসে ভয় পায় কে জানি। তোমাদের বেবিরাও কি এরকম মাথায় জল ঢালতে গিয়ে ভয় পায় কি না সেটা আমাকে জানিও তো, আর কী কারণে ভয় পায় সেটাও আমাকে বলিয়ে দিও। তো দেখো এখন রিহানকে তো স্নান করিয়ে নিচ্ছি, তো চলো ঝটপট করে রিহানকে এখন স্নান করিয়ে নিই। স্নান করে ঘরে নিয়ে চলে এসেছি। আর এখন দেখো রিহানকে মুখে চোখে কিন্তু ক্রিম মাখিয়ে দিচ্ছি, রোজ যেমন করি তেমনই কিন্তু আজও করে দিচ্ছি। আর এদিকে দেখো রিহান চুপটি করে বসে আছে, আর এখন রিহানকে হচ্ছে খাইয়ে দিব। তো রিহানকে দেখো টিপটা পরিয়ে দিচ্ছি, এখন চুলটা একটু ভালো করে আঁচড়িয়ে ওকে বিছানায় বসিয়ে রেখে আমিও চলে যাব হচ্ছে রান্নাঘরে রিহানের জন্য খাওয়ার আনতে। রিহানের জন্য ভাতও দেখো নিয়ে চলে এসেছে। আর রিহানকে আজকে খাওয়াচ্ছি দুপুরে হচ্ছে পেঁপে দিয়ে ডাল আর হচ্ছে লাল শাক। এই ছিল আজকে দুপুরের মেনু। মা আর বেশি কিছু করেনি। রাত্রেবেলা হয়তো মা হচ্ছে আজকে মাংস করতে পারে, আসলে আজকে ভাইয়ের আসার কথা আছে তো, তাই হয়তো রাত্রেবেলা মা মাংস রান্না করতে পারে। ভাই খেতে চেয়েছিল মাংস, তার জন্য হয়তো রাতে মাংস করতে পারে। যদি রাতে মাংস হয় অবশ্যই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো এখন রিহানকে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমিও কিন্তু চলে যাব ঘরটা ঝাড় দিয়ে হচ্ছে স্নান করতে। তো চলো রিহানকে এখন ঝটপট করে খাইয়ে দিয়ে, আর তোমরাও কিন্তু ব্লগটা কন্টিনিউ কিন্তু দেখতে থাকো।
এখন বাজছে দুপুর 2টো, আর মাও দেখো স্কুল থেকে নিয়ে চলে এসেছে হচ্ছে একটা, মানে ফেরার পথে নিয়ে এসেছে একটা মাজার বোতল নিয়ে এসেছে। আর এত গরম পড়েছে না, কি যে বলবো তোমাদেরকে। তোমাদের ওইখানেও কি এরকম গরম পড়েছে কি না আমাকে জানিও তো। আর আজকে তো শনিবার, তাই মার কিন্তু ছিল আজকে হাফ স্কুল, তো মা তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসেছিলো। আর এখন ঘড়িতে বাজে 6টা, আর সন্ধ্যার টিফিন মা বানিয়ে নিয়ে এসেছে হচ্ছে ম্যাগি স্যুপ। কার কার ম্যাগি স্যুপ খেতে ভালোবাসো তার অবশ্যই আমাকে কিন্তু জানিও। ম্যাগি স্যুপ খেয়ে আমিও চলে এসেছিলাম রান্নাঘরে। মাকে একটু মাংসটা আমি ধুয়ে দিয়েছিলাম। আসলে কি বলতো, মা না মাংস সেরকমভাবে ধুতে পারে না, তাই মাছ মাংসটা কিন্তু আমি সুন্দর করে কিন্তু ধুয়ে দিই। যতই আমার আলসামি লাগুক না কেন, কিন্তু মাছ মাংস ধোয়ার সময় কিন্তু আমার কোনো আলসামি লাগে না। কারণ মাছ মাংস যদি সুন্দর করে না ধোয়া হয় সেটা খেতে আমার একদমই ভালো লাগে না। দেখো মাংসটা আমি সুন্দর করে ধুয়েও দিয়েছি, আর এদিকে দেখো রান্নাটা কিন্তু কমপ্লিটও হয়ে গেছে। তো শনিবার আর রবিবার মিলে কিন্তু একটা ব্লগ হচ্ছে। আর জানো তোমাদেরকে কিন্তু আমি রোজ রোজ ব্লগ দিতে একদমই পারছি না। আসলে বাড়িতে না একটু সমস্যা আছে, মানে আছে তো, তার জন্য না আমি হচ্ছে ব্লগ রোজ দিতে পারছি না। প্লিজ তোমরা কিছু মনে করো না, আমি না কদিন পর পর ব্লগ দেবো, মানে একদিন পর পর বা দুদিন পর পর ব্লগ দেবো। যতদিন সমস্যাটা মিটছে না ততদিন কিন্তু আমি এইভাবেই ব্লগ দিয়ে যাব। তোমরা প্লিজ আমার পাশে থাকো, যেমন এখন তোমরা আমার পাশে আছো ঠিক তেমনই কিন্তু এইভাবে পাশে থেকো। আর আজকে হচ্ছে রবিবার, ওদিকে তো দেখেই নিলে যে বাবান হচ্ছে কলা খাচ্ছিল। আর এদিকে দেখো রবিবারে বাজার নিয়ে এসেছে হচ্ছে পেঁয়াজ, আলু আর হচ্ছে একটা দুটো লেবু, আর নিয়ে এসেছে হচ্ছে ছোটো মাছ মানে ট্যাংরা মাছ। এই কালো ট্যাংরাগুলো না তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে। আর এদিকে দেখো আমি বসে পড়েছি মাছটা এখন কাটতে। আর নিয়ে এসেছে ট্যাংরা মাছের সাথে নিয়ে এসেছে হচ্ছে গুঁড়া মাছ। সেই মাছটা দেখো আমি এখন সুন্দর করে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। আর গুঁড়া মাছগুলোর মধ্যে কিন্তু খুব নোংরা থাকে, তাই না বলো? তার জন্য কিন্তু খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হয়। তো সেটাই কিন্তু আমি করে নিচ্ছিলাম। ও যে তোমাদেরকে যে তখন বললাম যে মাছ মাংস ধোয়ার সময় আমার কোনো আলসামি থাকে না, সেটা আমিই ধুই। সেজন্য দেখো আমি বসে পড়লাম স্নানের আগে মাছটা এখন ধুতে। আর স্নানের পরে মাছ ধুতে না একদম ভালো লাগে না, গা দিয়ে একদম আষ্টা আষ্টা গন্ধ হয়। তার জন্য আমি স্নানের আগে কিন্তু মাছটা দেখো ধুয়ে নিলাম। তারপরে মাছটা ধুয়ে আমিও কিন্তু চলে যাব হচ্ছে স্নানটা করতে। চলো সুন্দর করে মাছটা এখন ধুয়ে কেটে পেটে নিই।
তো চলো আজকে দুপুরে কি মেনু সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো কালকে রাতে মা মাংস করেছে, সেটা একটু আছে, আর কচু শাক, মুসুরির ডাল। মাকে বলেছিলাম একটু পাতলা করে মুসুরির ডাল করো, এত গরম, তার জন্য দেখো মুসুরির ডাল করেছে, আর করেছে হচ্ছে মূলো শাক। এই ছিল আজকে রবিবারের মেনু। তারপরে কিন্তু খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম ঠাকুর দেখতে। আমাদের এখানে দাদাভাই ক্লাবের সামনে না খুব সুন্দর করে কিন্তু গণেশ পুজো হয়, সেটাই কিন্তু দেখতে গিয়েছিলাম। তো দেখো তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও। ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর কিন্তু হয়েছিল। তারপরেই কিন্তু ওই দাদাভাই ক্লাবের থেকে চলে গিয়েছিলাম হচ্ছে সমাজপাড়া। সমাজপাড়াও এখানে একটা দেখো খুব সুন্দর পুজো হয়, গণেশ পুজো। তারপরে এইসব ঠাকুর দেখে চলে এসেছিলাম হচ্ছে বাড়িতে, এই মোমো আর চাউমিন নিয়ে কিন্তু চলে এসেছিলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও।